এটা দেখতে কিন্তু অনেকটা রাজা রামের যে মুখ, সেই রাজা রামের মুখের মতো কিন্তু লাগছে। খবরের কাগজ বা বিভিন্ন যে পেপার আছে সেই পেপারগুলোর ওপরেই কিন্তু আঠা দিয়ে করা হয়েছে। পদ্মশ্রী সনাতন রুদ্রপালের অপরূপ মাতৃ প্রতিমা থাকে প্রত্যেক বছর ঠিক এই জায়গাটায়, যেটা দেখার জন্য আমরা আসি আদলে। ওপরের অংশ জুড়ে কিন্তু এই যে এই কাগজের একটা মেঘের টাইপের ক্রিয়েট করা হয়েছে।
কুমোরটুলি ভরে উঠেছে মায়ের মৃন্ময়ী রূপে। পাড়ায় পাড়ায় বেজে উঠছে ঢাকের বাদ্যি, শোনা যাচ্ছে প্যান্ডেলের টুকটাক আওয়াজ। হ্যাঁ, মা সেজে উঠছে। তাই তো সেই পুজোর গন্ধ তোমাদের সামনে তুলে ধরতে আমি শ্রেয়া আর সৌভিক দুজনে মিলে বেরিয়ে পড়লাম। চলো তাহলে পুজোর প্রস্তুতি পর্ব শুরু করা যাক দুর্গা দুর্গা বলে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। কারণ পুজোর গন্ধ তো আস্তে আস্তে আকাশে বাতাসে পেতে তোমরা শুরু করেছিলে, আমরাও শুরু করেছিলাম। কিন্তু গত দুদিন ধরে আবার সেই কালো ঘন মেঘের যে তাণ্ডব, সেই তাণ্ডব শুরু হয়েছে, বৃষ্টি নেমে গেছে। বাট বৃষ্টি নামলেও পুজো প্রিপারেশন থেমে থাকে।
তাই জন্য আমরাও চলে এসেছি তোমাদের সাথে ভাগ করে নেওয়ার জন্য দক্ষিণ কলকাতার দুটো জনপ্রিয় সাবেকি পুজো, ekdalia evergreen আর singhi park.
বেসিক্যালি এই দুটো খুব জনপ্রিয় পুজো, আর আমরা প্রত্যেক বছর এই পুজোগুলো মিস করি না, তোমরাও করো না। আশা করি আলাদা করে আর রুট বলে দেওয়ার কোনো দরকার নেই। তো একডালিয়া থেকে আমি সৌভিক, and we are তেইশে আগস্ট, এখন মোটামুটি বাজে পৌনে একটা।
আমি Shreya, Venga Vloggers.
আমি একদম দাঁড়িয়ে আছি, তোমরা দেখতে পাচ্ছ একডালিয়ার মুখটাতে ওই যে ব্রিজটা তোমরা দেখতে পাচ্ছ, যেটা গড়িয়াহাটের ব্রিজটা, এবং ওখান থেকে আমরা চলে এসেছি একডালিয়ার ভেতরে। আর ওদের মণ্ডপ সজ্জা কিন্তু এই মুহূর্তে বেশ খানিকটা এগিয়েছে। আমি বাঁশের যে স্ট্রাকচারটা রয়েছে ওখানে ওরা অনেক let start করেছে এবছর, এবং ওদের যে বাঁশের যে ফ্রন্ট স্ট্রাকচারটা সেটার বেশ খানিকটা কাজ এগিয়েছে। থিম হচ্ছে অরুণাচলেশ্বরা টেম্পল, সেটা তো আমরা আগেই বলেছিলাম। বেসিক্যালি এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে অনেক নস্টালজিয়া কিন্তু পুজো প্রেমীদের মনে জেগে ওঠে, তাই না? আমাদেরও অনেক বেশ নস্টালজিয়া রয়েছে, কারণ এখানে খুব সুন্দর সুন্দর লাইটিং দেখতে পাই, ক্রাউ লাইট
হ্যাঁ, লাইটিং, মানে এখানে পুরো রাস্তা দুধারে একদম লাইটে ভর্তি থাকে।
এক্স্যাক্টলি, আর প্রচুর প্রচুর নস্টালজিয়া মুমেন্ট প্রত্যেকের ক্রিয়েট হয় কিছু না কিছু, সেগুলো তোমরা কমেন্ট করে শেয়ার করতে পারো যে কাদের স্মৃতি রয়েছে এই একডালিয়াকে ঘিরে। মূল যে মণ্ডপ সেটার ফ্রন্টে তো সেরকম কিছু প্রস্তুতি আপাতত এগোয়নি। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি প্রচুর এরকম যে বাটাম, যে ডিজাইনগুলো আর কি হবে টেম্পলের, সেগুলো তোমরা কাঠের বাটামগুলোকে রেডি করে ওরা রাস্তার এক পাশ দিয়ে এখন রেডি করে করে রেখেছে আর কি। এবং এগুলোই কিন্তু আস্তে আস্তে এই যে মূল মণ্ডপের ফ্রন্টের যে বিভিন্ন অংশ আছে সেখানে অ্যাটাচ হতে শুরু করবে। মণ্ডপের ভেতরের অংশে কিন্তু বেশ খানিকটা কাজ এগিয়ে গেছে, বেশ খানিকটা কাজ এগিয়ে গেছে, এবং ভেতরেই কিন্তু মূলত ওই বাটাম যেগুলো আছে সেগুলো নির্মাণের কাজ চলছে। যেমন এখানেও কাজ চলছে আমি দেখতে পাচ্ছি। আস্তে আস্তে আমি ভেতরে ঢোকার চেষ্টা করছি।
এখানে যদি এসে তোমাদের দেখাই, হ্যাঁ মানে মোটামুটি এই প্লাইয়ের যে কাজ এবং বাটামের যে কাজ, সেই কাজগুলো কিন্তু একদম একদম ইনিশিয়াল স্টেজে কিন্তু এই মুহূর্তে এখানে চলছে। শিল্পী যারা রয়েছেন যারা তারা কিন্তু প্রত্যেকে ওই বাটামগুলোই এখনও রেডি করছেন। আর ওখানে ওই দূরে মায়ের যে স্টেজ আর কি, মূল মঞ্চ, যেখানে সনাতন রুদ্রপালের, পদ্মশ্রী সনাতন রুদ্রপালের অপরূপ মাতৃ প্রতিমা থাকে প্রত্যেক বছর ঠিক এই জায়গাটায়, যেটা দেখার জন্য আমরা আসি আদলে, সেটা হচ্ছে রুদ্রাণী দুর্গা মূর্তি। সেই রুদ্রাণী দুর্গা মূর্তি কিন্তু এইখানেই প্রত্যেক বছরের মতো থাকবে, এখানে সেই স্টেজটা রয়েছে। আর অবভিয়াসলি এইখানে একটা যে ঝাড় থাকে, সেই ঝাড়টা কিন্তু অভূতপূর্ব, তাই না? তো এখনও অবধি কিন্তু একডালিয়া এভারগ্রিনের প্রস্তুতি খানিকটা এইরকম, যেখানে কিন্তু এই পর্যায়ের একদম ইনিশিয়াল পর্যায়ের কাজগুলো খুব ধীরে ধীরে চলছে। চলে এলাম আমাদের পরবর্তী পুজো, পরবর্তী ডেস্টিনেশন একডালিয়া এভারগ্রিনের একদম পাশের পুজো সিংহি পার্কে। সিংহি পার্কের এই বছরের ভাবনা হচ্ছে নবচেতনায় অকাল বোধন। ইয়েস, সো রামায়ণের সাথে একটা খুব সুন্দর টাচ আপ আমরা দেখতে পাবো এবছর সিংহি পার্কে, এবং সেটা অলরেডি আমরা দেখলাম। তো চলো তোমাদেরকেও সেটা দেখাই। singhi park সার্বজনীন দুর্গোৎসব শারদোৎসব দু হাজার পঁচিশ। হ্যাঁ, এখানে বিভিন্ন কাজ চলছে, ওই কাজগুলো তোমাদের দেখাবো। তার আগে ওদের যে মূল বিশাল মণ্ডপ প্রত্যেক বছরের মতো সিংহি পার্কে, সেটা এখানটা তোমাদের সামনে দেখাই একবার। অনেকটা কাজ, বাঁশের স্ট্রাকচারাল যে কাজ সেগুলো হয়ে গেছে। সামনের অংশে যেগুলো ইনস্টলেশনগুলো হবে সেইগুলো এখনও এখানে লাগানোর কাজটা বাকি আছে, বাট ভেতরে অনেক অংশে কাজ এগিয়েছে। চলো সেটা তোমাদেরকে দেখাই। তার আগে একবার দেখাই এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটাকে কেন্দ্র করে কিন্তু বেশ সুন্দর বিভিন্ন আলোর যে খেলা আমরা সেগুলো দেখতে পাই। আর যারা শিল্পীরা রয়েছে তারা এই মুহূর্তে কিন্তু এই বেকারির ওপরে কাজ করছে। বেকারি দিয়ে কিন্তু হিউম্যান ফেস ক্রিয়েট করা যায়, সেটা কি ভাবতে পারছো তোমরা? এ দেখো কিভাবে বেকারি দিয়ে কিন্তু ওরা একটা হিউম্যান ফেস ক্রিয়েট করছে, এবং এই ফেসটার সাথে কিন্তু রাজা রামের অনেকটা মিল আছে। হ্যাঁ, আমি জানি না, এটা শিল্পীরাই বলতে পারবেন যে বিষয়টা কি হচ্ছে ফেসগুলো, বাট আমার কাছে অনেকটা এই ফেস যেগুলো রয়েছে, এই যে ফ্রন্টে তোমাদের যদি ফেসটা দেখাই, এই যে একটা ফেসের মতো ক্রিয়েট করা হয়েছে, এইটা এখানে আরেকটা ক্রিয়েট করা হচ্ছে, এটা দেখতে কিন্তু অনেকটা রাজা রামের যে মুখ, সেই রাজা রামের মুখের মতো কিন্তু লাগছে আমার। এইটা এবং এইটা, এবং এরকম প্রচুর ওইখানে তৈরি হচ্ছে। এই যে ওই অংশগুলোতে দেখতে পাচ্ছ, ওই অংশগুলোতে কিন্তু শিল্পীরা তৈরি করছেন। তিন মুখের একটা রাস্তা যেখান থেকে ননস্টপ এরকম গাড়ি ঘোড়া চলছে, সেই রকম একটা স্পেসে কিন্তু ওদের পুজোটা করতে হয়। অর্থাৎ কলকাতার পুজোগুলো কিন্তু খুব ছোট স্পেসে নিজেদের কাজগুলো করে রাস্তার ওপরে, এবং এত সুন্দর সুন্দর মণ্ডপ গড়ে তোলে। খুব অল্প পরিসরের জায়গা, তাই আমি একটুখানি তোমাদের দেখানোর চেষ্টা করব। ওদের যে থিম ব্যানারটা রয়েছে এখানে, ব্যানারটাতে কিন্তু খুব সুন্দর করে লেখা রয়েছে চুরাশিতম বর্ষের নবচেতনায় অকাল বোধন।
এবং এখানে সৃজনে সুদীপ্ত মাইতি আর মাতৃ প্রতিমায় ভাস্কর প্রদীপ রুদ্রপাল। প্রদীপ রুদ্রপালের যে অপরূপ মাতৃ প্রতিমা সেটা কিন্তু এইখানে থাকে প্রত্যেক বছর। প্রতিমাটার মধ্যে প্রত্যেক বছর একটা ইউনিকনেস থাকে, এই বছরও থাকবে সেটা আমরা জানি। এবং যে হিউম্যান ফেসগুলো ক্রিয়েট করা হচ্ছিলো সেগুলো দেখো, এখানে আবার এই কাগজ দিয়ে মুড়িয়ে কিন্তু একটা অন্যরকম আকার কিন্তু দেওয়া হয়েছে। এবং এই পুরো মণ্ডপের ওপরের অংশে কিন্তু এই যে কাগজ দিয়ে কিন্তু এরকম মেঘ টাইপের ক্রিয়েট করা হয়েছে, যেগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ডে বেকারিই ছিল। সেই বেকারিগুলোর ওপরে একটু জুম করে দেখালে বুঝতে পারবে, বেকারিগুলোর ওপরে কিন্তু এই সাদা কাগজ দিয়ে কিন্তু এই কাজগুলো করা হচ্ছে। অবশ্যই এগুলোকে রং করা হবে এবং রং করার পর পুরো বিষয়টা দেখতে কেরম লাগে সেটা জানতে কিন্তু আমরা খুব আগ্রহী। ছোট্ট স্পেস, সেই স্পেসের মধ্যে তোমাদেরকে ভিডিওটা আমার যেহেতু দেখাতে হচ্ছে একটু অসুবিধা হচ্ছে। এইখানে কিন্তু সব ওই ইনস্টল যেগুলো করা হবে আর কি, সেইগুলোকে কিন্তু এখানে রাখা হয়েছে, প্রত্যেকটা জিনিসকে এইখানে রেখে দেওয়া হয়েছে এবং এগুলো কিন্তু মণ্ডপের বিভিন্ন অংশে ইনস্টল হবে। যতদূর আমার মনে হয় ওই ধরনের যে মুখগুলো আছে ওগুলো এই অংশটাতে কিন্তু এই গেটের ওপরটাতে কিন্তু হবে আর কি। তো তিন দিক খোলা রেখে ওদেরকে এই বিশাল মণ্ডপটা তৈরি করতে হয়, তো সেটা করাটা খুবই কঠিন আর কি। এবং এইখানের যে মাতৃ প্রতিমা প্রদীপ রুদ্রপালের, সেটা তো অবশ্যই আমাদের মন কাড়ে, সাবেকি প্রতিমা, এই বছরও আশা করি সেটাই আমরা দেখতে পাবো। এই অংশও কিন্তু একটা বেশ ইউনিক একটা স্ট্রাকচার ক্রিয়েট করা হয়েছে, আমি দেখতে পাচ্ছি এই স্ট্রাকচারটা সেম বাঁশের ওপরে। আমি একটু কাছে গিয়ে যদি তোমাদের দেখাই, বেকারির ওপরে এই যে কাগজটা দেওয়া হয়েছে এগুলো কিন্তু খবরের কাগজ বা বিভিন্ন যে পেপার আছে সেই পেপারগুলোর ওপরেই কিন্তু আঠা দিয়ে করা হয়েছে। এই যে এই অংশগুলো দেখলে তোমরা বুঝতে পারবে, খুব মানে মিনিমাম জিনিস যেগুলো লাগে আর কি, সেইগুলো দিয়ে কিন্তু মণ্ডপের যে কারুকার্যগুলো সেগুলো তৈরি করার কাজ চলছে। স্টেজের এই অংশে কিন্তু একটা হিউম্যান বডি টাইপের ক্রিয়েট করা হচ্ছে। আমি যদি তোমাদের দেখাই, তোমরা যদি লক্ষ্য করো তাহলে ওই যে দূরে একটা কিন্তু পা এবং পা মানে জুতো ওরকম কিন্তু রয়েছে আর কি। আবার এই অংশটা যদি দেখাই তাহলে দেখো বুক বুক এবং হাত এরকম কিন্তু বোঝা যাচ্ছে। তো একটা হিউজ হিউম্যান ফেস বা হিউম্যান বডি এখানে তৈরি করা হচ্ছে, সেটাই কিন্তু আমার মনে হয়। এই যে ব্যাকগ্রাউন্ডে যেরকম এই বিভিন্ন ওই যে ওই আরেকটা পা ওইখানে দেখতে পাচ্ছি আর কি। তো এইগুলো আলাদা আলাদা করে জিনিসগুলো তৈরি করা হচ্ছে এবং এগুলোকে একসাথে নিয়ে কোনো একটা অংশে মণ্ডপের কিন্তু ইনস্টল করা হবে। এই হিউজ যে একটা স্ট্রাকচার বানানো হচ্ছে আর কি। সো বেসিক্যালি তোমরা দেখলে সিংহি পার্কও কিন্তু খুব দুর্দান্তভাবে সেজে উঠছে। স্পেশালি একটা যে বিশাল বড় হিউম্যান স্ট্রাকচার করা হচ্ছে, আমি জানি না ওটা কী,
মানে আর ভেতরের ওই মেঘের কাজগুলো বেশ ইন্টারেস্টিং।
হ্যাঁ সো ওটা কমপ্লিট হলে বুঝতে পারবো। বেশ এক্সাইটেড লাগছে, তোমরাও এরকমই এক্সাইটেড থাকো। যতই বৃষ্টি হোক ঝড় হোক মাথায় রাখো মা আসছে, মাকে কিন্তু খুব সুন্দর করে আমাদের বরণ করতে হবে। চলো এরকম প্রচুর ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হতে থাকবে, পুজোর প্রস্তুতির সমস্ত আপডেট থাকবে ঠিক এইভাবে। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে,
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব আর বেল বাটনটা অবশ্যই ক্লিক।
হ্যাঁ ওটা না হলে নোটিফিকেশান পাবে না। খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকো অ্যান্ড দুর্গা দুর্গা।
দুর্গা দুর্গা।